मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, ओ ज़ीर कदम आज भी आलम का खजीना, ओ ज़ीर कदम आज भी आलम का खजीना। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना। वमा खलक़तुल जिन्न वल इंस इल्ला इल्ला लियाबुदून। আল্লাহ বলেন, হে গোলাম, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র একটা উদ্দেশ্যে, সেই উদ্দেশ্য হলো আমি আল্লাহর গোলামি করবা। আল্লাহ পাক গাছপালা নদী নালা সৃষ্টি করেছেন। দুনিয়াতে আমার আল্লাহ যত কিছু সৃষ্টি করেছেন, যত নেয়ামত আমাকে আপনাকে দিয়েছেন, যত রকমের ফল ফলাদি আল্লাহ সৃষ্টি করেছেন, যত রকমের নাজ নেয়ামত আল্লাহ সৃষ্টি করেছেন, সব কিছু আল্লাহ বান্দার জন্য সৃষ্টি করেছেন। আর আল্লাহ বলেন, আমি আল্লাহ সমস্ত মাখলুককে সৃষ্টি করেছি আমি রবের গোলামি করার জন্যে। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ্জাহা। আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে অনর্থক পাঠাই নাই, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠাইছি রবের গোলামি করার জন্যে। বান্দা, তুমি মনে করেছো আমি আল্লাহ তোমাকে অনর্থক পাঠিয়েছি, না রে বান্দা না। আমার আল্লাহ কোরআনের মধ্যে জানায় দেয়, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেন, বান্দা তুমি কি ধারণা করেছো আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে অনর্থক পাঠাইছি রে গোলাম? আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে অনর্থক পাঠাই নাই, আমি আল্লাহ তোমাকে আমি আল্লাহর গোলামি করার জন্য দুনিয়াতে পাঠাইছি। বান্দা, তুমি ধারণা করেছো আমি আল্লাহ তোমাকে অনর্থক সৃষ্টি করেছি। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। বান্দা, তোমরা ধারণা করেছো আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক পাঠাইলাম, এবং কি তোমরা ধারণা করেছো তোমরা পুনরুত্থান করবা না। আমার আল্লাহ তোমাদেরকে দুনিয়া শেষ হওয়ার পর আখিরাতে আবার উঠাবে না, এরকম তোমরা ধারণা করেছ। এই ধারণা তোমার আমার জন্য উচিত হবে না। ওরে বান্দা, আমার আল্লাহ তোমাকে আমাকে আখিরাতের ময়দানে আবার উঠাবে। আল্লাহ বলেন, এ বান্দা ভালো করে শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম, দুনিয়াতে পাঠানোর মধ্যে সীমাবদ্ধ নয়। দুনিয়াতে পাঠাইলাম, দুনিয়াতে পাঠানোর পরে তোমার মৃত্যু হয়ে যাবে, মৃত্যু হওয়ার পরে আবার আল্লাহ তোমাকে উঠাবেন না, এরকম তোমরা ধারণা করিও না। আমি আল্লাহ পুনরুত্থান করব, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়া থেকে নেওয়ার পর আখিরাতের ময়দানে আবার উঠাবো। আখিরাতের ময়দানে উঠাইয়া আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের হিসাব কিতাব নেব। কার কি আমল আছে ওই আমল অনুযায়ী আমার আল্লাহ আমাকে আপনাকে ভালো পুরস্কার দিবেন। এর আল্লাহর বান্দারা ভালো করে শুনে নাও, আমার আল্লাহ পাঠিয়েছেন, বান্দা ঠিক মতো নামাজ পড়বা, ঠিক মতো রোজা রাখবা, ঠিক মতো আমি আল্লাহর অনুসরণ করে করে চলবা, নবীজির হাদিসগুলো মেনে মেনে চলবা। এটা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনুমতি দিয়েছি। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক পাঠাই নাই, তোমরা এটা ধারণা করবা না আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পুনরুত্থান করব না। আমার আল্লাহ বলেন, এরে আল্লাহর বান্দারা শুনো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে কি দেই নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বললাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, যথাসময়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, যথাসময়ে রমজানের মাসের রোজা রাখবা, যথাসময়ে আমি আল্লাহ পাক যাদেরকে সামর্থ্য দিব তারা হজ করবা। এই নামাজ আমি আল্লাহ রব্বুল আলামিন কেমনে দিয়েছি বান্দা জাননি? আমি আল্লাহ রব্বুল আলামিন নবীকে হাদিয়া স্বরূপ মেরাজের রজনীতে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলাম। পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়ার পরে, এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়ার পরে আমার আপনার পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম আকাশে চলে যায়। সপ্তম আকাশে যাওয়ার পর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হওয়ার পর আমার মায়ার নবীকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু জানায় নাই, কিছু বলে নাই। ষষ্ঠ আসমানে আমার নবী চলে গেলেন। চলে যাওয়ার পরে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হওয়ার পর নবীকে জান জিজ্ঞাসা করতেছে, ও নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি হেদায়েত, কি হাদিয়া দিয়েছেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। বলে, পঞ্চাশ ওয়াক্ত নামাজ তুমি তোমার উম্মতের জন্য নিয়ে যাচ্ছ নাকি? বলে হ্যাঁ। বলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে বলতেছে, নবী আমার, আমার উম্মতেরা দুর্বল, আমি অভিজ্ঞতা সম্পূর্ণ, আমার উম্মতের জন্য কষ্ট হয়ে গেছে, কিন্তু আপনার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। বলে আপনি নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহর দরবারে যাইয়া আপনি পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে কিছু ওয়াক্ত নামাজ কমায় নিয়ে আসেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর নিকট চলে গেলেন, যাওয়ার পরে আল্লাহর কাছে বলতেছেন, ও দয়ার মালিক, আমার উম্মতেরা নাকি পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। এরপরে এই কথা যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে পেশ করলেন, আল্লাহ বলেন, নবী আমার, যাও, আমি পাঁচ ওয়াক্ত নামাজ কমায়া দিলাম, যাও এবার তুমি যাও পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ নিয়ে। যখন পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে আবার চলে আসলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করতেছে, কয় ওয়াক্ত নামাজ কমিয়েছেন? বলে পাঁচ ওয়াক্ত নামাজ। বলে আপনার উম্মতেরা দুর্বল, আপনার উম্মতেরা পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি আবার চলে যান। আবার চলে গেলেন। আমার মায়ার নবী আল্লাহর দরবারে দরখাস্ত পেশ করলেন, ও আল্লাহ, আমার উম্মতেরা পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি আর কিছু কমিয়ে দেন। এরপরে আমার নবী যখন দরখাস্ত পেশ করলো, আমার আল্লাহ রব্বুল আলামিন আর পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। এরকম ভাবে আমার পয়গম্বর, আমার আপনার পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় বার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে আল্লাহর দরবারে আসা যাওয়া করলো। এরপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করতেছে, ও নবী আমার, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কয় ওয়াক্ত নামাজ কমে দিয়েছেন? বলে পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত থেকে কয় ওয়াক্ত আসছে? পঞ্চাশ ওয়াক্ত থেকে যখন পাঁচ ওয়াক্তের মধ্যে আসলো, এরপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নবী আমার, আপনি আবার আল্লাহর দরবারে যান। আমার আপনার পয়গম্বরকে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলতেছে আপনি আবার আল্লাহর দরবারে যান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্নের জবাবে আমার নবী বলতেছে, না, আমি আর যাব না, আমি লজ্জাবোধ করেছি, আমি আর আল্লাহর দরবারে পাঁচ ওয়াক্ত নামাজ থেকে নামাজ কমানোর জন্য যাব না। এই কথা বলার পরে তিনি চলে আসলেন, তিনি তার নিজ গৃহে চলে গেলেন। চলে যাওয়ার পর আমার আপনার পয়গম্বরকে আল্লাহ পাক ডাক দেয়া বলতেছে, ও নবী আমার, ভালো করে শুনে নাও, আমার যেই বান্দারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আমি আল্লাহ দিয়া দিব। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি তু মেরা খালিক হ্যায়, ইয়া এলাহি তু মেরা মালিক হ্যায়। নামাজ পড়া লাগবে কি লাগবে না? আমার আপনার পয়গম্বরের আখেরি একটা ওসিয়ত কি ছিল বান্দা শুনে নাও। আমার আপনার আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর ব্যাপারে বলতেছেন, রাসূল আলাইহি সাল্লাল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদের সঙ্গে ঘরের মধ্যে বিভিন্ন কাজকর্ম করতেন, বিভিন্ন কাজে আমাদেরকে সহযোগিতা করতেন, কি করতেন? রান্না বান্না করতেন। এরপর আমার আপনার পয়গম্বর স্ত্রীদের সাথে রান্না বান্নায় কি করছেন? সহযোগিতা করছেন। শুধু তাই নয়, ঘরের প্রতিটা কাজেই আমার আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আম্মা জানদের সাথে সহযোগিতা করেছেন। আমার আপনার পয়গম্বর যখন আম্মা জানদের সাথে কাজের মধ্যে সহযোগিতায় লিপ্ত হয়ে যেতেন, এদিক দিয়া নামাজের সময় হয়ে গেল, আজানের সময় হয়ে গেল, মুয়াজ্জিন যখন আজান দেয় তখন আমার আপনার পয়গম্বরের কেমন সময়টা কেটছে কাটেছে। আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আজান কানে শুনতেন তখন নাকি আমার আপনার পয়গম্বর তার বিবিদেরকে ভুলে যেতেন। সে যে তার বিবিদেরকে কাজের মধ্যে সহযোগিতা করেছেন সে জানতই না। এরকম অবস্থা তিনি দেখাইতেন। কেন দেখাইতেন? মাওলা পাকের আজান চলে আসছে, আমি আর ঘরের মধ্যে বসে থাকতে পারবো না। মাওলা পাকের আজান চলে আসছে, আমি আর কাজের মধ্যে নিমজ্জিত হয়ে যেতে পারবো না। মাওলা পাকের আজান যেহেতু আমার কানে চলে আসছে, আমি আর ঘরে বসে থাকতে পারবো না। ও পয়গম্বর, আমার আপনার পয়গম্বর কেমন ছিলেন, নামাজের প্রতি কেমন যত্নবান ছিলেন। তোমরা সফলতা কোথায় অর্জন করতে চাও? সফলতা দুনিয়ার কোথায় অর্জন করা যাবে না। সফলতা যদি পাইতে চাও আমি আল্লাহর ঘরে সেজদা দাও। ঠিক কিনা? কোথায় সেজদা দিব?
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা কি মনে করেছো তোমরা কিছু রুজি রোজগার তালাশের কারণে তোমরা আমি আল্লাহকে বলে যাও? আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, এরে আল্লাহর বান্দারা, তোমরা ভালো করে আমল করো, ভালো করে নামাজ আদায় করে নাও, ভালো করে নবীর সুন্নাহ অনুযায়ী জীবনটাকে পরিচালনা করো। বলে কেন কেন? বলে আমি আল্লাহ পাকের জান্নাত পেতে হলে আমি আল্লাহর গোলামি করা লাগবে, আমি আল্লাহর জান্নাত পেতে হলে নবী মুহাম্মাদের অনুসরণ করে চলা লাগবে। আমার আল্লাহ বলেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আপনি বলে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানায়া দিতেছেন, ও নবী আপনি আপনার উম্মতদেরকে জানান। বলে কেন, কি জানাবো? বলে আপনি জানায়া দেন, যেই উম্মত আপনি আপনার নবী মুহাম্মাদের অনুসরণ করতে পারবে, অনুসরণ অনুকরণ করে দুনিয়ার মধ্যে চলাফেরা করবে, মনে রাখবেন ওই আপনার উম্মত যেন আমি আল্লাহরই অনুসরণ করে চলল। নবীর অনুসরণ করলে কার অনুসরণ করা হবে? এজন্য ভাইয়ারা আমার, আমরা যে যেই হালতে থাকবো না কেন, গোলামি করব কার? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, গোলামি করব কার? আল্লাহর গোলামি ছাড়া যদি অন্য কোনো ব্যক্তির গোলামি করা হয় তাহলে আপনি মুমিন না কাফের? দুইজন এই দুনিয়ার জমিনে আল্লাহর গোলামি ছাড়া দুনিয়াতে আর কোনো ব্যক্তির গোলামি চলবে না। যে কথাগুলো বলছি, কি বললাম? আল্লাহ পাক আমাদেরকে অনর্থক বানান নাই। দুনিয়ার সব কিছু আমার আপনার জন্য আল্লাহ পাক সৃষ্টি করছেন, আর আমাকে আপনাকে সৃষ্টি করছেন আল্লাহর গোলামি করার জন্য, ঠিক কিনা বলেন? এজন্য আমরা সময় মতো আল্লাহ পাকের হুকুম আহকামগুলো মানতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ পাকের গোলামি করে এই দুনিয়ার মায়া ত্যাগ করে অন্ধকার কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।